এই নেত্রীর সঙ্গে আরো ৫০ বছর থাকার বার্তা নিয়ে এগোতে হবে কর্মীদের, কেশপুরে বললেন শিউলি সাহা। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দলের প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে দলের কর্মীদের বিভিন্ন বার্তা দিলেন রাজ্যের পঞ্চায়েত দপ্তরের প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়ক শিউলি সাহা। তিনি বলেন, রাজ্যের মানুষের জন্য একের পর এক বিভিন্ন প্রকল্প তৈরি করে চলেছেন, একাধিক কল্যাণকামী কাজ করেছেন প্রতি মুহূর্তে। এই প্রতিষ্ঠা দিবস থেকে আমাদের কর্মীদের নেত্রীর সঙ্গে আরো ৫০ বছর থাকার বার্তা নিয়ে এগিয়ে চলতে হবে। সবাইকে সমানভাবে কাজ করে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই সাথে সাথে শুভেন্দু অধিকারী প্রসঙ্গে বলেন, যারা ধর্মের ধ্বজাধারী তাদের আশাতে জল ঢেলেছে রাজ্যের মানুষ। বিভিন্নভাবে বিভাজন করার একাধিক প্রচেষ্টা বানচাল করে দিয়েছে বিভিন্ন নির্বাচনে মানুষ তার রায় দিয়ে। পৌরসভা, পঞ্চায়েত, বিধানসভা এবং লোকসভা সমস্ত নির্বাচনে রাজ্যের মানুষ বুঝিয়ে দিয়েছেন এই ধ্বজাধারীদের কোনো স্থান নেই। এরা বুঝতে শিখুন মানুষ কি চায়। শুনেছি নিরাপত্তা বাড়ানো হয়েছে, আমরা চাইবো আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে মানুষকে ভালো রাখার চেষ্টা করুন।
এই জায়গাটা মুছে দিতে চাই, আমরা সেই Keshpur তৈরি করতে চাই। উন্নয়নের যেমন শিখরে উঠবে, তেমনি দৃষ্টান্ত স্থাপন করবে যে সবাইকে নিয়ে মিলে মিশে একসঙ্গে থাকা। আপনাদের বলি, হিন্দু মুসলিম একটা ভাগাভাগি যে চক্রান্ত বিজেপি করছে, বিরোধী দল নেতা করছে, এটা কিন্তু আমাদের চোখ রাখতে হবে।
বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবার নেত্রী। তিনি ভারতবর্ষের দরিদ্রতম মুখ্যমন্ত্রী। যখন অন্যান্য মুখ্যমন্ত্রীদের কোটি কোটি টাকা পাওয়া যায়, সেই গর্বের আমাদের অহংকারের আমাদের মুখ্যমন্ত্রী, যিনি মানুষের চোখে মুছিয়ে দেওয়ার জন্য, মুখে হাসি ফোটানোর জন্য নিরন্তর কাজ করে চলেছেন। তিনি কালকে রিভিউ মিটিং করবেন, কি কাজ হয়নি, কি কাজ বাকি আছে, কত তাড়াতাড়ি করা যায়, কত তাড়াতাড়ি গতি আনা যায়, অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে গোটা কালকে তিনি নবান্ন সামগ্রী মিটিং করবেন। তাই এই নেত্রীর সঙ্গে থাকার বার্তা দিয়ে আগামী আরো 50 বছর যাতে তৃণমূল কংগ্রেস বাংলায় থাকে সেটার জন্য শপথ নিতে হবে, আরো বেশি মাথা নত করে মানুষের কাজ করতে হবে। আর যারা বিরোধীরা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছেন, যিনি কালকে গিয়ে বলেছেন যে হিন্দু ভোট পাবে না, সেই ধ্বজাধারী হিন্দুদের বলি, সেই বিরোধী দল নেতা সহ যা নেতৃত্বরা আছে তাদেরকে বলি, আপনাদের আশায় জল ঢেলেছে 24-এর লোকসভা ইলেকশন, আপনাদের আশায় জল ঢেলেছে 6টা উপনির্বাচন, আপনাদের আশায় জল ঢেলেছে পঞ্চায়েত নির্বাচন, আপনাদের আশায় জল ঢালবে এই বাংলার মানুষ। তারা 26-এ 250-রও বেশি সিট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার প্রমাণ করে দেবে ইনি বাংলার মুক্তিসূর্য। নিরাপত্তা সেন্ট্রাল ফোর্স বাড়িয়েছে শুনেছি, আমরা বলবো উনি খুব নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও তৃণমূলের বিরুদ্ধাচারণ করুন, আর রেজাল্টে জিরো পান।